2025 শিক্ষাবর্ষের মাধ্যমিকের সমস্ত ছাত্রছাত্রীদের জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা ABTA টেস্ট পেপার থেকে জীবন বিজ্ঞানের একটা প্রশ্ন সেটের তোমাদের পৃষ্ঠা 38, 39, 40 এই তিনটি পেজে যে সমস্ত শর্ট প্রশ্নগুলি রয়েছে জীবন বিজ্ঞানের, সেগুলোর সঠিক উত্তর নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। কাজেই যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, জীবন বিজ্ঞানের তোমাদের প্রথমেই 15টা প্রশ্ন থাকে, এটা হচ্ছে ABTA টেস্ট পেপার, ঠিক আছে, এবং পেজটা হচ্ছে 38, 38। তো এটা হচ্ছে তোমাদের এমসিকিউ প্রশ্ন, যেটা প্রথমে 15টা থাকে। তো আমরা একটু সঠিক উত্তরগুলি দেখে নেব। প্রথম প্রশ্নে এখানে বলা হয়েছে যে নিচের কোনটি উদ্দীপকের বৈশিষ্ট্য নয়। তো এখানে চারটি অপশন আছে। প্রথম অপশনে বলা হয়েছে পরিবেশের পরিবর্তন যা জীব শনাক্ত করে, এটা কিন্তু একটা উদ্দীপকের বৈশিষ্ট্য, জীব শনাক্ত করে, ঠিক আছে, এটা একটা পরিবর্তন। দু নম্বর হচ্ছে মানে বি, অপশন বি হচ্ছে সাড়া প্রদানে ভূমিকা নেয়, এটাও একটা উদ্দীপকের বৈশিষ্ট্য। সি নম্বর অপশনে বলা হচ্ছে শুধুমাত্র বাইরের পরিবেশে উৎপন্ন হয়, এটা কিন্তু একদমই ভুল, ঠিক আছে, এটা হচ্ছে একদমই ভুল, শুধুমাত্র বাইরের পরিবেশে উৎপন্ন হয় না, উদ্দীপক ভেতরও হয়, ঠিক আছে, কারণ যেমন উদাহরণ হচ্ছে একটা উদ্দীপকের উদাহরণ হচ্ছে হরমোন, ঠিক আছে। তো এটা সঠিক উত্তর হবে তোমাদের অপশন সি। এগুলো দেখবে টেস্ট পেপারে অপশন এ করা আছে, সেটা কিন্তু ভুল। টেস্ট পেপারে অনেক প্রশ্নের উত্তর ভুল রয়েছে, সুতরাং কেউই কিন্তু সেই উত্তর দিকে ধ্যান না দিয়ে টেক্সট বই থেকে উত্তরগুলি খুঁজে করার চেষ্টা করবে, এবং আমি সলভ করাবো, অবশ্যই চ্যানেলটি তোমরা ফলো করতে থাকবে রেগুলার, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্নে বলা হচ্ছে মানবদেহে মেনিনজেসের ভূমিকা কি। দেখো চারটি অপশন এখানে রয়েছে। তো অপশন এ তে আছে মস্তিষ্ককে পুষ্টিরস সরবরাহ করা, অপশন বি তে আছে সুষুম্না কাণ্ডকে সংক্রমণ থেকে রক্ষা করা। তো এটা হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। মেনিনজেসের ভূমিকা হয় মানব যে মস্তিষ্ক রয়েছে এবং সুষুম্না কাণ্ড রয়েছে সেটাকে বাইরের আঘাত থেকে রক্ষা করে মেনিনজেস, ঠিক আছে, এটাই হচ্ছে এর কাজ। আচ্ছা, এরপর হচ্ছে তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে নিচের বক্তব্যগুলি পড়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে দেখো চারটি অপশন আছে, ঠিক আছে, তোমরা একটু দেখে নাও, চারটি অপশন রয়েছে। তো এখানে সঠিক কোনটা হবে? তো এখানে সঠিক হবে তোমাদের দুটি, ঠিক আছে। এই যে কোশ্চেনগুলো রয়েছে একটু বোঝার চেষ্টা করবে, ফাইনালে এরকম ধরনের প্রশ্ন কিন্তু আসে। তো এই যে আমরা প্রশ্নটা পেলাম 1.3-র, ঠিক আছে, তো এখানে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশন এ, মানে 1 এবং 2, 1 এবং 2 এই দুটো সঠিক হবে। 1 বলতে এই এটা এ এবং বি, এই দুটো উত্তরই এখানে সঠিক হবে। ফিমার, টিবিয়া ও প্যাটেলার অস্থিসন্ধি হলো বল ও সকেট সন্ধি, একদম ঠিক, এটা হচ্ছে বল সকেট সন্ধির উদাহরণ। আর বি নম্বর যে অপশনে রয়েছে হাড়ের ঘর্ষণজনিত ক্ষয় রোধ করে সাইনোভিয়াল তরল, এটা এই দুটো উত্তর সঠিক, কিন্তু বাকি যেগুলো রয়েছে সেগুলি একদমই ভুল, কাজেই সেই দুটি উত্তর হবে না। আচ্ছা, এরপর হচ্ছে 1.4, 1.4 এর প্রশ্নটি একটু বোঝার আছে। প্রশ্নটি এখানে বলা হয়েছে যে নিউক্লিওটাইড ডিএনএ এর উপাদান নয় সেটি হলো, এখানে চারটি অপশন আছে, ভালোভাবে দেখতে পাচ্ছ। প্রথমটি হচ্ছে এসপিএ, তারপরটা হচ্ছে এসপিটি, তারপর হচ্ছে এসপিইউ এবং শেষে রয়েছে এসপিসি। এখন আমাদেরকে বুঝতে হবে যে এসপি জিনিসটাই কি এবং এটিইউসি এই জিনিসগুলো কি। এস মানে হচ্ছে এখানে শর্করা, পি মানে হচ্ছে ফসফরিক অ্যাসিড এবং ইউ মানে তোমাদের এ, দেখো এ মানে হচ্ছে তোমাদের যে ডিএনএ তে চারটি উপাদান থাকে, ঠিক আছে। এখানে দেখো ডিএনএ এর উপাদান নয় বলেছে, তার মানে আমাদেরকে আরএনএ এর কথা বলতে হবে, মানে আরএনএ তে যেটা থাকে সেটা ডিএনএ তে থাকে না। তাহলে আরএনএ তে আমাদের ইউরাসিল থাকে, adenine, guanine, cytosine, thymine. A হচ্ছে এখানে অ্যাডেনিন, ঠিক আছে, সি হচ্ছে সাইটোসিন, you হচ্ছে ইউরাসিল আর টি হচ্ছে থাইমিন। তো আমাদেরকে বলা হয়েছে ডিএনএ উপাদান নয়, তার মানে আরএনএ তে থাকে। আরএনএ তে থাকে কিন্তু এসপিইউ মানে তোমাদের ইউ, ইউটা হচ্ছে ইউরাসিল, এটা আরএনএ তে থাকে, অর্থাৎ ডিএনএ তে থাকে না। তাহলে এটা হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, এরপর হচ্ছে 1.5, এখানে বলা হচ্ছে সঠিক ক্রমটি নির্বাচন করো। তো এখানে করে লেখা আছে, তো যাই হোক এখানে সঠিক যেটা হবে, দেখো এটা কিন্তু যেটা দিয়েছে এই যে সিরিজটা, এটা মনে রাখবে এটা হচ্ছে ফার্নের জনুক্রম থেকে দিয়েছে, ঠিক আছে। প্রথমে যেটা দিয়েছে সেটা দেখো রেণুধর উদ্ভিদ থেকে রেণু, এটাই প্রথমে ভুল করে দিয়েছে, এটা হয় রেণু থেকে রেণুধর উদ্ভিদ, তার মানে অপশন এ হবে না। 2 নম্বর ক্ষেত্রে বলা হচ্ছে জাইগট থেকে রেণু, রেণু থেকে রেণুধর উদ্ভিদ থেকে প্রোথেলাস, এটা হবে না, জাইগট থেকে রেণু উৎপন্ন হয় না, তাহলে অপশন বি হবে না। অপশন সি তে বলা হচ্ছে রেণু থেকে প্রোথেলাস, প্রোথেলাস থেকে জাইগোট, এটা হবে তোমাদের সঠিক উত্তর অপশন সি, কারণ রেণু থেকে প্রোথেলাস, প্রোথেলাস মানে হচ্ছে রেণুধর দেহ, ঠিক আছে। তাহলে রেণু থেকে রেণুধর দেহ এবং সেখান থেকে জাইগোট উৎপন্ন হয় এবং সেখান থেকে আবার রেণুধর উৎপন্ন হয়। তো এটা হচ্ছে তোমাদের ফার্নের জনুক্রম। তোমরা তোমাদের টেক্সট বইয়ে ফার্নের জনুক্রমের যে চিত্রটি আছে সেটা ভালোভাবে দেখলে এটা উত্তর তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের 1.6, 1.6-এ বলা হচ্ছে বেমতন্তুবিহীন কোষ বিভাজন পরিলক্ষিত হয়, অর্থাৎ বেমতন্তু কোন কোষ বিভাজনে কোন জায়গাতে বেমতন্তু তোমার গঠিত হয় না, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের অপশন ডি, এটা হচ্ছে ইস্টের বংশবিস্তার কালে, ইস্টের বংশবিস্তার কালে, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে 1.7, 1.7-এ বলা হচ্ছে নিচের কোন বৈশিষ্ট্যটি সংকর জীবের ক্ষেত্রে প্রযোজ্য। তো সংকর জীবের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে তোমাদের অপশন সি, সমস্ত ক্রোমোজোমে একটি চরিত্রের জন্য দুটি অ্যালিল পৃথক প্রকৃতির হয়। 8 নম্বর প্রশ্ন 1.8, স্বাভাবিক হিমোফিলিয়া বাহক মহিলার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে প্রথম অপত্য বংশে হিমোফিলিয়া আক্রান্ত পুত্র সন্তানের সংখ্যা হবে কত পার্সেন্ট? মানে এখানটা কিন্তু একটু বোঝার আছে, তো তোমরা একটু সময় ধরে বোঝো। দেখো তোমাদেরকে প্রথমে বলা হয়েছে যে একটা স্বাভাবিক মহিলাদের কি হয় এক্স এক্স, ঠিক আছে, এবং পুরুষদের কি হয় এক্স ওয়াই। তাহলে এখন বলা হচ্ছে যে স্বাভাবিক হিমোফিলিয়া বাহক মহিলা, ঠিক আছে, বাহক। তো আমি ধরছি ক্যাপিটাল এইচটা হচ্ছে স্বাভাবিক হিমোফিলিয়া, আর আরেকটা হচ্ছে তোমার বাহকটাকে ধরছি আমি স্মল এইচ, ঠিক আছে। আর পুরুষটা কিন্তু যে স্বাভাবিক পুরুষ, পুরুষ কিন্তু একদমই স্বাভাবিক, ঠিক আছে। তার মানে দুটো এখানে আমাদের এইচ, ক্যাপিটাল এইচ মানে হচ্ছে, দাঁড়াও এক মিনিট, ক্যাপিটাল এইচ মানে হচ্ছে স্বাভাবিক, তাহলে এই দুটোর মাথায় আমি এইচ এইচ লিখলাম। এবার এটাকে যদি আমরা F1 জনুতে করি, ফার্স্ট জনুতে, তাহলে কি হবে, আমরা একটা বোর্ড করব, ঠিক আছে, বোর্ডটাকে চারটে ভাগ করব, চারটে ভাগ করে আমরা একদিকে লিখবো এক্স এক্স, একদিকে লিখবো এক্স ওয়াই, এটা উল্টো পাল্টা হলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এখানে এক্স এক্স যেখানে হলো সেটা হবে এইচ, আর অর্থাৎ এক্স এক্স এ যেটা আছে একটা স্মল এইচ, আর এইদিকের এক্স এর মাথায় যেটা হবে সেটা হচ্ছে ক্যাপিটাল এইচ, ওয়াই এর মাথায় হবে ক্যাপিটাল এইচ। এবার যদি আমরা ক্রস করি তাহলে এক্স এইচ এক্স এইচ, ঠিক আছে, প্রথমে তাহলে এখানে হয়ে যাবে এক্স এইচ এক্স এইচ, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় ঘরটিতে কি হবে, এক্স ক্যাপিটাল এইচ এবং ওয়াই ক্যাপিটাল এইচ। আচ্ছা, তৃতীয় ঘরটাতে কি হবে, তৃতীয় ঘরটি হবে এটার সাথে এটাকে, মানে এর সেকেন্ডের সাথে প্রথমেরটাকে কি হবে না X small h X capital H, ঠিক আছে। এবং তারপরে ঘরটিতে কি হবে X small h Y Y capital H হলো। এখন দেখো স্মল এইচ মানে হচ্ছে বাহক এবং ক্যাপিটাল এইচ মানে হচ্ছে মানে তার হিমোফিলিয়া নেই, ঠিক আছে, মানে স্বাভাবিক। তো এখন আমাদের প্রশ্নে বলা হচ্ছে যে স্বাভাবিক পুত্র সন্তান, পুত্র সন্তান মানে আমাকে জানতে হবে যে এক্স আর ওয়াই, পুত্র সন্তান মানে হচ্ছে আমার এক্স ওয়াই। দেখো এক্স ওয়াই এর ঘর কিন্তু দুটো আছে এবং প্রশ্নে বলা হচ্ছে স্বাভাবিক পুত্র সংখ্যা, ঠিক আছে। তো স্বাভাবিক না, এখানে বলেছে হিমোফিলিয়ার আক্রান্ত পুত্র সংখ্যা। তো দেখো এই দুটোর মধ্যে এই যে দুটো আমি অ্যারো করলাম, এই দুটো ঘর, এই দুটো ঘরের মধ্যে কোনটা স্বাভাবিক এবং কোনটা আক্রান্ত। দেখো প্রথমেরটা কিন্তু দুটোর মাথায় ক্যাপিটাল এইচ ক্যাপিটাল এইচ আছে, আর আমি বললাম যে ক্যাপিটাল এইচটা হচ্ছে স্বাভাবিকের চিহ্ন, সুতরাং এটা হচ্ছে স্বাভাবিক। এবং এই যে সেকেন্ড ঘরটা যেটা আমি মার্ক করলাম সেটা দেখো এক্স এর মাথায় আছে একটা স্মল এইচ, তার মানে এটা হচ্ছে বাহক, কিন্তু আমাদেরকে বলতে হবে কত পার্সেন্ট। দেখো টোটালটা যদি হয় 100%, টোটালটা যদি 100% হয় তাহলে চারটে ঘরে আমার হচ্ছে 25-25% করে, এবং এই লাস্ট ঘরটা কিন্তু একটাই আছে, তার মানে এটা হচ্ছে আমার 25%, মানে সঠিক উত্তরটা হবে 25%, ঠিক আছে, অপশন এ। আচ্ছা, এরপর হচ্ছে 1.9 প্রশ্নটি বলা হচ্ছে কোনটি ডিম্বাণুকে সূচিত করে। আমরা জানি ডিম্বাণুকে সূচিত করে কোনটা, অপশন সি 44A plus XX, ঠিক আছে, মানে একটা সেক্স ক্রোমোজোম, এক জোড়া সেক্স ক্রোমোজোম আর 44 জোড়া ক্রোমোজোম।
আচ্ছা, এরপর হচ্ছে নগ্নজিন, 10এরটা প্রশ্ন, নগ্নজিন আসলে নগ্নজিনটা কি? নগ্নজিনটা মনে রাখবে, নগ্নজিন হচ্ছে অপশন বি, আরএনএ প্রকৃতির একটা নিউক্লিক অ্যাসিড, ঠিক আছে। নগ্নজিন হচ্ছে একটা আরএনএ প্রকৃতির, ডিএনএ নয় কিন্তু আরএনএ প্রকৃতির। আচ্ছা, 11 নম্বর প্রশ্ন বলা হচ্ছে অভিব্যক্তিতে ঘোড়ার যে আঙুলটি খুঁড়ে পরিণত হয়েছে, ঘোড়ার যে মাঝের আঙুলগুলো আছে সেগুলো খুঁড়ে পরিণত হয়েছে এবং মাঝের যে আঙুলগুলো হচ্ছে শুরুটা সেটা হচ্ছে 3 নম্বর থেকে, সুতরাং 3 নম্বরটা হবে এখানে উত্তর। আচ্ছা, 12 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কোনটি নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ, ঠিক আছে। এই যে ব্যাঙের চোখের নিকটেটিং পর্দা, এটা সক্রিয় অঙ্গ, গিনিপিগের সিকামও সক্রিয় অঙ্গ, বাজপাখির ডানাও সক্রিয় অঙ্গ, কিন্তু মানুষের যে কর্ণছত্রের পেশি এটা কিন্তু নিষ্ক্রিয় অঙ্গ, সুতরাং এটা হয়ে যাবে সঠিক উত্তর। এর পরবর্তী হচ্ছে তোমাদের পশ্চিমঘাট, মানে 13 নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা হটস্পটের অন্তর্ভুক্ত একটি এন্ডেমিক জীবটির নাম। পশ্চিমঘাট এবং শ্রীলঙ্কাতে যেটি থাকে সেটা হচ্ছে মানে এন্ডেমিক জীব, সেটা হচ্ছে ম্যাগনোলিয়া নীলগিরিকা, ঠিক আছে, অপশন বি হবে এটা সঠিক উত্তর। 14 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক সম্পদের অতি ব্যবহার ফলে বিলুপ্তি উদাহরণ হলো, তো এর সঠিক উত্তর হবে অপশন বি সর্পগন্ধা। আরো একটি উদাহরণ তোমরা মনে রাখবে, ঠিক আছে, আর একটা উদাহরণ হচ্ছে তোমার কলসপত্রী, কলসপত্রীটা মনে রাখবে, এটা হচ্ছে সঠিক উত্তর সর্পগন্ধা, কলসপত্রীটা মনে রাখবে, কারণ অপশনে কখন কি দিয়ে যাবে বলা নেই। আচ্ছা, 15 নম্বর প্রশ্ন হচ্ছে ব্ল্যাক ফুড ডিজিজ ঘটে কোন দূষণে? উত্তরটা হচ্ছে জলের, জলের কিন্তু জলে যদি আর্সেনিক পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে ব্ল্যাক ফুড ডিজিজ হয়। আর একটা হয় তোমাদের ব্ল্যাক লাং, সেটা কিন্তু বায়ুর জন্য, ঠিক আছে, বায়ু ঘটিত রোগ, তো এটা হচ্ছে তোমার জলের জন্য। আচ্ছা, এরপর হচ্ছে ফিল ইন the blanks, ঠিক আছে, ফিল ইন the blanks এখানে তোমাদের চারটি রয়েছে, চারটি না পাঁচটি রয়েছে, ছটি রয়েছে। তো প্রথম প্রশ্ন এখানে বলা হচ্ছে একটি নিউরনের প্রান্ত থেকে অপর নিউরনের স্নায়ু উদ্দীপনা বয়ে নিয়ে যায়। তো এটা মনে রাখবে তোমাদের তিন ধরনের নিউরন হয়, ঠিক আছে, সংজ্ঞাবহ, আজ্ঞাবহ এবং একটা সংজ্ঞাবহ আজ্ঞাবহ দুটোকে মিক্স করে হয়, ঠিক আছে, মানে ওর কাজটার নামটা আমার মনে পড়ছে না। আচ্ছা যাই হোক, তো নিউরনের একটা প্রান্ত থেকে অপর প্রান্তে নিয়ে যায়, সেটা হচ্ছে তোমার আজ্ঞাবহ নিউরন, ঠিক আছে, আজ্ঞাবহ নিউরন। আচ্ছা, এটা হচ্ছে আজ্ঞাবহ, আমি লিখছি না, আমি বলছি কথাগুলো লিখে নাও তোমরা খাতায়। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন, ক্রোমোজোমের ড্যাশ অংশে মিয়োসিস কোষ বিভাজনের সময় ক্রসিং ওভার ঘটে। তো এর উত্তরটা হচ্ছে কায়া জমা, ঠিক আছে, কায়া জমা অংশে ঘটে। আচ্ছা, এরপর হচ্ছে 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন বলা হচ্ছে উদ্যান পালন বিদ্যায় শাখা কলম তৈরির সময় ড্যাশ হরমোন ব্যবহার হয়ে থাকে। এর সঠিক উত্তর হবে অক্সিন, অক্সিন হরমোন ব্যবহার হয়ে থাকে। আচ্ছা, এরপর হচ্ছে 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন বলা হচ্ছে সমস্ত মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণে লেজ সদৃশ অংশে ড্যাশ পেশি থাকে। এটা হচ্ছে উত্তর হবে মায়োটম পেশি থাকে, মায়োটম পেশি থাকে। আচ্ছা, এরপর হচ্ছে 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্নটা বলা হচ্ছে জীববৈচিত্র্যের নিরিখে ভারত একটি ড্যাশ দেশ। তো এটা উত্তর হবে বৈচিত্র্যময়, বৈচিত্র্যময়, ভারত একটা বৈচিত্র্যময় দেশ। আচ্ছা, এরপর হচ্ছে 2.6, সিকিমের ড্যাশে রেড পান্ডা সংরক্ষণ প্রকল্প গড়ে উঠেছে? তো এটার উত্তর হবে পঙ্গলাখা, ঠিক আছে। অন্য উত্তর, এটা কিন্তু অন্য উত্তরও সম্ভব, তবে পঙ্গলাখাটাও উত্তর হবে, পঙ্গলাখা বন্যপ্রাণী অভয়ারণ্য, ঠিক আছে। পঙ্গলাখা, এটা মনে রাখবে, পঙ্গলাখা বন্যপ্রাণী অভয়ারণ্য এখানে গড়ে উঠেছে, অন্য উত্তরও সম্ভব এটা, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে 5টা থাকছে তোমাদের সত্য মিথ্যা, ঠিক আছে, সত্য মিথ্যা যাচাই করতে হবে। তো প্রথম প্রশ্ন বলা হচ্ছে যে সঠিক বিবর্ধকযুক্ত উত্তল লেন্সের চশমা ব্যবহার করলে মায়োপিয়া জনিত ত্রুটি থেকে মুক্তি পাওয়া যায়, ঠিক আছে। তো এটা ভুল উত্তর, উত্তল লেন্স না, এক্ষেত্রে অবতল লেন্স ব্যবহার করা হয়, তো এটা হচ্ছে ভুল, 1 নম্বরটা ভুল। 2 নম্বর বলছে হিস্টোন প্রোটিনগুলি ক্ষারীয় প্রকৃতির হয়, একদম ঠিক, হিস্টোন প্রোটিন ক্ষারীয় প্রকৃতির হয়, মানে ডিএনএ এর, এটা হবে সত্য। আচ্ছা, একজোড়া, তারপরে প্রশ্ন, একজোড়া প্রকরণযুক্ত প্রচ্ছন্ন জিন মানুষের ক্ষেত্রে সংযুক্ত কানের লতি বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, একদম ঠিক, এটা হচ্ছে সত্য। 2-এর 10, কোনো জীবের চারিত্রিক বৈশিষ্ট্য বাহ্যিক প্রকাশকে জিনোটাইপ বলা হয়, ঠিক আছে। তাহলে জিনোটাইপের যদি সংজ্ঞাটা তোমরা বলো তাহলে বুঝতে পারবে। তো এটা হচ্ছে কিন্তু মিথ্যা। কেন মিথ্যা বললাম? দেখো, কোনো জীবের চারিত্রিক যে বাহ্যিক প্রকাশ সেটাকে আমরা বলি ফিনোটাইপ, এবং ভেতরে যে প্রকাশটা, ঠিক আছে, সেটাকে বলা হবে তোমার ফিনোটাইপ। এটা যেটা দিয়েছে এটা হচ্ছে বাহ্যিক না, এটা অভ্যন্তরীণ, ঠিক আছে। ভেতরের প্রকাশ পাওয়াকে বলা হবে ফিনোটাইপ এবং বাইরের প্রকাশ পেলে সেটাকে বলা হয় জিনোটাইপ। সরি, ভেতরে হলে জিনোটাইপ এবং বাইরে হলে সেটাকে বলা হয় ফিনোটাইপ। আচ্ছা, এরপর হচ্ছে 2.11, 2.11-এর প্রশ্নে বলা হচ্ছে ডারউইনের তত্ত্ব অনুযায়ী জিরাফের লম্বা গলার কারণ প্রাকৃতিক নির্বাচন। এটা বুঝতেই পারছো একদমই ভুল। জিরাফের যে লম্বা গলা সেটা হচ্ছে অঙ্গের ব্যবহার অপব্যবহার সূত্র, এবং সেটা করেন বিজ্ঞানী ল্যামার্ক। তো এটা ডারউইনের তত্ত্ব অনুযায়ী হয়নি, তাই এটা হবে মিথ্যা। 12 নম্বর প্রশ্ন বলা হচ্ছে মিথোজীবী ব্যাকটেরিয়া রাইজোবিয়াম শস্য জাতীয় উদ্ভিদের মূলে বাস করে, বা আর কিছু পড়ার দরকার নেই, এটা সত্য, কারণ ব্যাকটেরিয়াটা রাইজোবিয়াম শস্য উদ্ভিদের মূলেই বাস করে। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের ম্যাচিং, এই স্তম্ভ এবং বি স্তম্ভ আছে, খুব ভালো করে খেয়াল করবে ম্যাচিংটা। প্রথম যেটা প্রশ্ন দিয়েছে সেটা হচ্ছে স্নায়ু উদ্দীপনা প্রেরণে অক্ষম। তো এখানে অনেকগুলো অপশন আছে, একটা কিন্তু মানে বি স্তম্ভতে অনেকগুলো রয়েছে, তার মধ্যে একটা এক্সট্রা আছে, ঠিক আছে, সেটা বাদ যাবে, দেখা যাক কোনটা বাদ যায়। প্রথম বলা হচ্ছে স্নায়ু উদ্দীপনা প্রেরণে অক্ষম। তো স্নায়ু উদ্দীপনা প্রেরণে অক্ষম এটা তোমাদের হয়ে যাবে, আমি বলছি এটা হয়ে যাবে তোমার সোয়ান কোষ, ঠিক আছে, সোয়ান কোষ তোমার উদ্দীপনা প্রেরণ করতে পারে না। আচ্ছা, এরপর হচ্ছে উড্ডয়নে গতি নিয়ন্ত্রণ করে, উড্ডয়নে গতি নিয়ন্ত্রণ করে রেকটিসেস পালকগুলি। আচ্ছা, মাইক্রোটিউবেল, মাইক্রোটিউবেলটা হচ্ছে তোমার 2-এর 15, সেটা হচ্ছে যে বেম তন্তু গঠন করে, ঠিক আছে, এটা হচ্ছে তোমার জিএ, মাইক্রোটিউবেল হচ্ছে বেম তন্তু গঠন করে। প্রোটোনোপিয়া মানে যেটা আমাদের লাল বর্ণান্ধতার সৃষ্টি হয়, লাল বর্ণান্ধতার সৃষ্টি হয়, আমরা লাল রং ঠিক মতো চিনতে পারে না, তো এটা হবে তোমার ক্রোমোজোম সংযোজিত, মানে ক্রোমোজোম দ্বারা এটা বাহিত হয়, ঠিক আছে, বংশের কেউ থাকলে সেটা পরবর্তীতেও হতে পারে, তো এটা ক্রোমোজোম সংযোজিত। আচ্ছা, 2-এর 17টা বলছে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা, এটা হবে তোমাদের নিউ ম্যাটাফোর, ঠিক আছে, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা হবে নিউ ম্যাটাফোর। আচ্ছা, ডিডিটি হচ্ছে জীব বিবর্ধনের জন্য দায়ী, ডিডিটি, তাহলে ম্যাচিংটা বোঝা গেল। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে তোমাদের একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দিতে বলে যে কোনো 6টি, অনেকগুলো প্রশ্ন আছে, তো আমাকে তো সবগুলোই করে দিতে হবে। তো প্রথম যেটি প্রশ্ন আছে যে একটা চারা গাছকে খোলা জানালায় রাখলে কিছুদিন পর দেখা যায় চারা গাছের কাণ্ডটি জানলার দিকে বেঁকে গেছে। এই প্রকার চলন কোন হরমোনের প্রভাবে লক্ষিত হয়? এটা জানার দরকার নেই। তো আমাদেরকে প্রথম জানতে হবে যে এই যে চলনটা সেটা কি চলন, ঠিক আছে? সেটা হচ্ছে আমাদের ফোটোট্রপিক চলন, ঠিক আছে? অক্সিন হরমোনের প্রভাবে যেটা ফোটোট্রপিক চলন। হরমোনটা পরে খোঁজা যায়নি, তো এটা আমি বললাম এর কোশ্চেনটা এটা দেবে না, এটা দেবে যে কোন ধরনের চলন, সেটা হচ্ছে মনে রাখবে ফোটোট্রপিক চলন। 2-এর 20, নিচের শব্দজোড় সম্পর্কটি বুঝে দ্বিতীয় শব্দজোড় স্থানে উপযুক্ত শব্দ বসাও। এখানে দেখো হরমোন is two দিয়ে অন্তঃক্ষরা গ্রন্থি দিয়েছে, তারপর একটা ড্যাশ দিয়ে বহিঃক্ষরা, এটা হবে উৎসেচক, ঠিক আছে? এটা হচ্ছে উৎসেচক। আচ্ছা, 2-এর 21, কোষের যদি কোনো প্রশ্নের উত্তর মনে হয় তোমাদের ভুল হয়েছে, হ্যাঁ, তাহলে তোমরা অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানিয়ে দেবে, যাতে অন্যান্য ছাত্রছাত্রীরা ভুল না হয়, ঠিক আছে? অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবে সঠিক উত্তরটা, ভুল হতেই পারে মানুষ মাত্র, আর কোনো কিছু লজ্জা বা ভয়ের ব্যাপার নেই, অবশ্যই জানিয়ে দেবে কমেন্ট বক্সে। কোষের বার্ধক্যের জন্য দায়ী ক্রোমোজোম অংশটির নাম কি? দেখো ক্রোমোজোমের 5টা অংশ থাকে, তো সেই 5টা অংশের মধ্যে ক্রোমোজোমের কোন অংশটা বার্ধক্যের জন্য দায়ী কোষের, কিন্তু সেটা উত্তর হবে তোমাদের টেলোমিয়ার, ঠিক আছে? টেলোমিয়ার, টেলোমিয়ার মানে একদম দেখবে তোমাদের বইয়ে যে ক্রোমোজোমের ছবি আছে একদম শেষে যে পার্টটা আছে সেটা টেলোমিয়ার। আচ্ছা, এরপর হচ্ছে 2.22, এখানে বলা হচ্ছে নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়টির অন্তর্গত। এই প্রশ্নটি ঠিকভাবে বোঝা যায়নি। তো এখানে চারটি বিষয় আছে তোমার, হ্রাস বিভাজন, মিওসিস, ক্রসিং ওভার, এই তিনটে একই রকম, কিন্তু প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক একটু একটু আলাদা। তো এই কোশ্চেনটা ক্লিয়ারভাবে বোঝা যায়নি, তবু উত্তরটা আমার তরফ থেকে হচ্ছে প্রজাতির ক্রোমোজোম। যাই হোক, এবার হচ্ছে 23 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে কোন ধরনের পরাগযোগ সম্পন্ন করার জন্য মেন্ডেল ইমাস্কুলেশন পদ্ধতির সাহায্য নিয়েছিলেন? এটা হচ্ছে ইতর পরাগযোগ, ঠিক আছে? ইতর পরাগযোগ, ইতর পরাগযোগ করার জন্য ইমাস্কুলেশন সাহায্য নিয়েছিলেন, ঠিক আছে? স্ত্রী পুংলিঙ্গ ছাঁটিয়ে দিয়েছিলেন তিনি। আচ্ছা, এরপর হচ্ছে 2.24, এখানে বলা হচ্ছে যে মিলার উরের পরীক্ষায় একটি বড় ফ্লাক্সে তিনটি গ্যাস 2:2:1 অনুপাতে নেওয়া হয়েছিল, তো সেই তিনটি গ্যাসের নাম কি? তো সেই তিনটি গ্যাসের নাম হচ্ছে মিথেন, ঠিক আছে, মিথেন, অ্যামোনিয়া আর একটা হচ্ছে হাইড্রোজেন। তিনটি গ্যাস, মিথেন, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন। আচ্ছা, এরপর হচ্ছে বিসদৃশ শব্দটি বেছে লেখো, মানে চারটের মধ্যে যেটা এক আলাদা সেটাকে বেছে নিতে হবে। দেখো জাতীয় উদ্যান, বোটানিক্যাল গার্ডেন, জাতীয় উদ্যান, বোটানিক্যাল গার্ডেন, সংরক্ষিত বনাঞ্চল, বায়োস্ফিয়ার রিজার্ভ, ঠিক আছে? চারটির মধ্যে বিসদৃশ শব্দটি কোনটা হবে সেটা লিখতে হবে আমাদেরকে। তো এই চারটির মধ্যে আমাদের বোটানিক্যাল গার্ডেন সেটা হচ্ছে বিসদৃশ। কেন? কারণ বোটানিক্যাল গার্ডেনটা হচ্ছে ইনসিটু, বাকি সবগুলো কিন্তু এটা হচ্ছে সরি এটা হচ্ছে এক্সিটু, বাকিগুলো সব হচ্ছে ইনসিটু। সুতরাং এখানে এক্সিটু ইনসিটু যেহেতু আলাদা আলাদা ব্যাপার আসছে, তাই এটাকে আলাদা করে দিতে হবে, কারণ বাকি তিনটি একই মধ্যে পড়ছে। আচ্ছা, এরপর হচ্ছে 2.26, সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য ধ্বংসের ফলে উপকূলের কি অসুবিধা হবে? দেখো সুন্দরবনে যদি ম্যানগ্রোভ অরণ্য ধ্বংস হয়ে যায় সেক্ষেত্রে উপকূলে বন্যা আসবে এবং সেখানে তোমার মাটি যে থাকবে সেটা মিষ্টি, মানে মিষ্টি জলের পরিমাণটা তো কমবেই, মিষ্টি জলের ক্ষেত্রে একটা ব্যাপক অসুবিধা প্রাদুর্ভাব দেখা যাবে, এছাড়া সেখানে মাটিরও লবণাক্তের পরিমাণটা আরও বেড়ে যাবে। তো এটা তোমরা উত্তর লিখবে যে বন্যা হবে, ঠিক আছে, বন্যা দেখা যাবে, উপকূল অঞ্চলে বন্যা দেখা যাবে। হয়ে গেল তোমাদের 1 মার্কসের সমস্ত প্রশ্ন কমপ্লিট। এর পরবর্তী আজ এটা হচ্ছে পার্ট 1 ভিডিও, এর পরবর্তী হচ্ছে পার্ট 2 ভিডিও, যেখানে আমি তোমাদের 2 মার্কসের, 3 মার্কসের এবং 3 তো তোমাদের হয় না, 2 মার্কস এবং 5 মার্কসের সমস্ত প্রশ্নগুলি আলোচনা করে দেবো। তার জন্য কিন্তু তোমাদেরকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং গণিত এই তিনটি অধ্যায়ের প্রতিটি পেজ আমরা এই চ্যানেলে তোমাদের সলভ করে তোমাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ সকলকে।